আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো যে কিভাবে ভিটামিন খাওয়াতে হয়। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে ভিটামিনের উপকারিতা কী কী। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে গরম ভাত। এই গরম ভাত হচ্ছে দুই ভাগে ভাগ করব, কারণ হচ্ছে আমার ছাগল হচ্ছে দুইটা। আপনাদের যদি ছাগল বেশি থাকে তাহলে আপনারা ওই অনুযায়ী ভাত ভাগ করবেন, সুন্দরভাবে ভাগ করবেন। ভাগ করার পরে ভিটামিন নিতে হবে। এই যে আপনারা এখন ভিডিওতে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ভিটামিক্স বিডি সুপার বেড। এটা ছাগলের জন্য খুবই উপকার। আপনারা এখান থেকে এক চামচ করে নেবেন, একটা ছাগলের জন্য এক চামচ। এই যে আপনারা দেখতে পারতেছেন, এভাবে এক চামচ করে নেবেন। এভাবে ভালোভাবে ছিটিয়ে দিবেন, এভাবে ভালোভাবে ছিটিয়ে দিবেন যাতে পরিপূর্ণভাবে সবগুলোর সাথে মিক্স হয়ে যায়। কারণ এগুলো হচ্ছে শুকনা থাকে, শুকনা থাকার কারণে এগুলো হচ্ছে গরম ভাতের সাথে দিলে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই যে অপরটা দেখতেছেন, অপর যে একটা ছাগলের জন্য আলাদা করেছিলাম ওইটার মধ্যে সেমভাবেই দিচ্ছি যাতে ভালোভাবে মিক্স হতে পারে। এভাবে হাতের মাধ্যমে দুই ভালোভাবে মিক্স করবেন। এই যে দেখতেই পারতেছেন ভিডিওর মধ্যে কীভাবে মিক্স করতেছি, এভাবে ভালোভাবে মিক্স করবেন। না হলে দেখা যাবে যে ওইটা পাতিলার নিচে পড়ে থাকবে, কিন্তু ভালোভাবে মিক্স হবে না। তাই নিজের হাত দিয়ে ভালোভাবে এভাবে মিক্স করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।